দক্ষিণ কলকাতার বেহালা পূর্ব এবং বেহালা পশ্চিম, বালিগঞ্জ এসব এলাকায় সকাল থেকেই ভোট দান করছেন আপামর জনগণ। বয়স্ক থেকে নতুন ভোটাররাও ভোট কেন্দ্রমুখী। বেহালার ওরিয়েন্টাল স্কুলে বয়স্করা ভোট দিতে আসছে, কিন্তু সেখানে পর্যাপ্ত ব্যবস্থা নেই, যেমন হুইল চেয়ার বা অন্য কিছু, এমন অভিযোগ করছেন ভোটদাতারা। বালিগঞ্জের সত্যভামা স্কুলে ভোট পর্ব নির্বিঘ্নে এবং শান্তিতেই চলছে। তিলজলা এলাকায় রোদ্দুর উপেক্ষা করে ভোট কেন্দ্রের সামনে ভোটদাতারা ভিড় জমিয়েছেন। স্বতঃস্ফূর্ত ভোট দানে বোঝা যাচ্ছে, গণতন্ত্রের উৎসবে সকলেই মেতে উঠেছেন। চোখে পড়ছে বিভিন্ন বুথে বুথে একটু কম ভিড়, বিশেষ করে ভবানীপুর এলাকার বুথগুলোতে ভোট দিতে মানুষ একটু কমই আসছেন, যদিও এরকমই হয় অন্যান্য ভোটের ক্ষেত্রেও। ডাইসেশন স্কুলে মডেল বুথ তৈরি হয়েছে, যেই বুথে সকলেই মহিলা, মহিলা জামান, মহিলা ভোট গ্রহণকারী সহ পুলিশের লোকেরা সবাই এই মডেল বুথে সুষ্ঠুভাবে পরিচালনা করছে। রাসবিহারী বিধানসভা এলাকায় তীর্থবতী ইনস্টিটিউশনে ভোটদাতার সংখ্যা বেশ লক্ষ্য করা গিয়েছে। কেউই বাড়িতে বসে নেই, ভোট দিতে উৎসুক, ভোট দিচ্ছেন তারা। কেউ কাজ সেরে ভোট দিতে আসছেন, কেউ বা আবার সকাল থেকেই বেরিয়ে পড়েছেন, ভোট দিয়ে তারপরে যাচ্ছেন অন্যান্য কাজে। দক্ষিণ কলকাতার সার্বিক চিত্রটা সকাল থেকেই বেশ সুন্দর লক্ষ্য করা যাচ্ছে। দিনের শেষে কত শতাংশ ভোট হয় তা এখন দেখার বিষয়।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।